বাবা দৌড়াচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাসার সামনে চলে গেলাম। ওখানে দেখতে পেলাম যে প্রচুর পরিমাণে পানি উঠেছে। আর প্রতি বছরই কিন্তু আমাদের এরকম বাসার সামনে পানি উঠে, কি বলবো, খুবই খারাপ একটা অবস্থা। আর প্রতি বছরই এই সময় কিন্তু বাংলাদেশের বিভিন্ন নিচু এরিয়াগুলোতে বন্যা হয়। তো আল্লাহ মাফ করুক, এবছর যেন কোনো ধরনের ক্ষয়ক্ষতির মুখে আমাদের না পড়তে হয়, আল্লাহর কাছে সেটাই দোয়া করি। আপনারাও দোয়া করবেন যেন বিপদে না পড়তে হয়। তো এইদিকে সকালবেলা আপনাদের ভাইয়া একটু হাঁটাহাঁটি করলো, ও বরাবরই হাঁটে দৌড়ায়, তো আমাকে সবসময় বলে, বাট আমি আসলে সময় করতে পারি না, যার জন্য আমার ওইভাবে হাঁটা হয় না। কারণ সকালবেলাটায় অনেক ব্যস্ত সময় কাটে, বাচ্চার নাস্তা করতে হয়, তারপরে বাচ্চাকে রেডি করতে হয়, স্কুলে দিতে হয়, হাজব্যান্ডের খাবার দিতে হয়, খাওয়াইতে হয়, রেডি করতে হয়, মানে অনেক প্যারার উপরে থাকতে হয়, যার জন্য সেইভাবে আসলে আমি মেনটেন করতে পারি না। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের জন্য অনেক স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। যদিও চিকেন রান্না করতে করতে তোমরা আমার পেজে প্রচুর পরিমাণে চিকেন রান্না দেখেছো, আমি জানি, কারণ আমার বাসায় চিকেনটা অনেক বেশি খাওয়া হয়। তো যাই হোক, আমি তোমাদের সাথে গল্প করি আর আমার রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো এবং পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি কষ্ট করি। আর এত সুন্দর সুন্দর রেসিপিগুলো কিন্তু আমি তোমাদের জন্যই অ্যাপ্লাই করি। আর যেভাবে যে টেকনিকগুলো ফলো করে আমি রান্না করি, বিশ্বাস করো এভাবে যদি তোমরা রান্না করো অনেক মজা হবে, সত্যি অনেক মজা হয়। আর খেতে একদমই বাটা মশলা হয় না, আর আর ফ্রেশ মশলা, ফ্রেশ চিকেন এনে যখন রান্না করবে না, দেখবা যে টাটকা টাটকা জিনিসগুলো না খেতে অনেক ভালো লাগে, আসলেই অনেক মজা হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি যে রেমেডিটা তৈরি করেছি, মানে একটা মশলা, সিক্রেট মশলা তৈরি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়েছি কি কিশমিশ আর শুকনা মরিচ, এই তো এই কয়টা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এইদিকে আমি পেঁয়াজ কুচিটা সুন্দর করে দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন মোটামুটি পর্যায়ে ভাজা ভাজা হয়ে পেঁয়াজটা, তখনই কিন্তু আমি ওই মশলাটা দিয়ে দিব। মশলার মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি, সেখানে দিয়েছিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। এই তো এগুলো দিয়ে মিক্সড করে আমি সুন্দরভাবে মশলাটা দিয়ে নিলাম এবং সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে হালকা পানি দিয়ে তারপরে হচ্ছে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে মানে খুব বেশি না, দশ থেকে পনেরো মিনিট পরে আমি তুলে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার ডালটাও কিন্তু খুব মজা ছিল, ফার্স্ট ক্লাস। আর এদিকে হচ্ছে চিকেন, আর রান্না করেছিলাম আজকে হচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি, আর বেগুনের চচ্চড়িটাও অনেক মজা ছিল। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, এবং আমিও কিন্তু তোমাদের বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবে, সেই প্রত্যাশায় আমি তানজিনা ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।